যে শিরিক কাকে বলে খান একজনের গুনগান আরেকজনের এটা হচ্ছে শিরিক এটা আল্লাহ বরদাস্ত করেন না আল্লাহ বলছেন ইন্দ আল্লাহ ইয়াকফির ইনশির কবি হুয়া মা মাদুন আদা আলী কালিমাইয়া সব গুনাহ ক্ষমা করতে রাজি আছি এই শিরকের গুনা ক্ষমা করতে রাজি নাই খাবা আমার করতে আর একজনের লাউ আতাই তানি বে করাবিল যে খাতায়া দুনিয়ার মানুষ আজীবন যদি গুনাহ করো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আর কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যদি আমাকে বলে দিতে পারো যে আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ করেছি ঠিকই কিন্তু বিপদে পড়লে কোনো তাবিজের আশ্রয় গ্রহণ করিনি বিপদে পড়লে কোনো বিপদে পড়লে কোনোদিন দিন জিন পীরের আশ্রয় গ্রহণ করিনি বিপদে পড়লে কোনোদিন মাজার দরগায় যায়নি কোনো দিবস কোনো স্থান কোনো কাল কোনো পাত্রকে আলাদাভাবে সম্মান করিনি সেটা শহীদ মিনার হোক আর যে দিবসী হোক সেটাকে আলাদাভাবে সম্মান করিনি যেমন হিন্দুরা করে শিবলিঙ্গের সম্মান যেমন হিন্দুরা করে বটগাছের সম্মান যেমন হিন্দুরা করে গঙ্গা নদীর সম্মান এরকম আলাদা কোনো দিন জন্মদিবস হোক মৃত্যু দিবস হোক আলাদা কোনো দিনকে আলাদা কোনো স্থানকে আলাদা কোনো কালকে আল্লাহ সম্মান করিনি এইভাবে যদি আপনি বলতে থাকতে পারেন আল্লাহর সামনে এবং প্রমাণ করতে পারেন যে আপনি কোনো দিন শিরিক করেননি তাহলে আল্লাহ বলতেছেন লাতেই তুবি খরাবিল আর জমাগ ফেরা তোমার গুনাহ যদি আসমান জমিন ভর্তি হয় তা আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব এটাই হলো তাও হেদ এটাই তাও এই জন্য সব গুনাহ বরদাস্ত করা যায় কিন্তু শিরকের গুনাহ বরদাস্ত করা যায় না এই বক্তব্য থেকে তো অবাক করতে হবে বাড়িতে যত মূর্তি আছে বাপের ছবি হোক বাপের মূর্তি হোক ঘোড়ার মূর্তি হোক আর হরিণের মূর্তি হোক কোটি দামের হোক ভেঙ্গে ফেলে নতুন করে কালেমা পড়তে হবে যে আল্লাহ ইলাহ ইহ ও আশাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ভেঙে ডাস্টবিনে ফেলে দিতে হবে কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই কেননা এইটা ছাড়া আপনার ইহুকালো ধ্বংস পরকালো ধ্বংস তাওহিদ ছাড়া আপনার ইহুকালো ধ্বংস পরকালো ধ্বংস আর যদি তাওহিদ ঠিক থাকে তাহলে কোনো না কোনো দিন নাজাত পাওয়ার সম্ভাবনা আছে সম্মানিত উপস্থিতি তাওহিদ এবং শিরিকের সংক্ষিপ্ত আলোচনার পর আপনাদের সামনে সুন্নাত এবং বেদাতের আলোচনা একটি সংক্ষিপ্তভাবে করি সুন্নাত এবং বেদাতের আলোচনা বুঝাতে গিয়ে আপনাকে প্রথমত বুঝতে হবে আপনারা কি অধৈর্য হয়ে যাচ্ছেন সুন্নাত এবং বেদাতের আলোচনা বুঝাতে গিয়ে আপনাদের প্রথমত বুঝতে হবে যে মানুষের জীবন দুই ভাগে বিভক্ত কয় ভাগে দুই ভাগে মানুষ যখন মসজিদে থাকে তখন একটা ভাগ মানুষ যখন সালাত আদায় করে তখন একটা ভাগ মানুষ যখন সিয়াম পালন করে তখন একটা ভাগ মানুষ যখন হজ করে তখন একটা ভাব যখন সালাত সিয়াম হজ এই যে এখানে বক্তব্য শুনতে এসেছেন এটা যখন শেষ হয়ে যাবে বাইরে যখন যাবেন ওটা হচ্ছে দুনিয়া ওটাকে কী বলে দুনিয়া মসজিদ থেকে ফজরের সালাত পড়ে যখন বাইরে বের হবেন ওটাকে কী বলে দুনিয়া একটা এবাদতের জগৎ আর একটা দুনিয়ার জগৎ মানুষের জীবন কয় ভাগে ভাগ একটা দুনিয়া আর একটা এবাদত একটা এবাদত আর একটা দুনিয়া এবার বুঝেন এবাদতের জগতে হুকুমের নাম হচ্ছে সুন্নাত আর বেদাত এবাদতের জগতে হুকুমের নাম কি আর দুনিয়ার জগতে হুকুমের নাম হচ্ছে হালাল আর হারাম আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে হুজুর বা শায়েক বা আবদুল্লাহ ভাই একসাথে হাত তুলে দোয়া করা কি হালাল না হারাম প্রশ্নটা ঠিক হবে না প্রশ্নটা কি হতে হবে বলেন বক কি বুঝতে পারেননি আমার কথা প্রশ্ন কি হতে হবে একসাথে হাত তুলে দোয়া করা কি সুন্নাত না বেদাত এটা প্রশ্ন হতে হবে কেন হালাল হারাম হচ্ছে দুনিয়ার সাথে সম্পৃক্ত আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আবদুল্লাহ ভাই মদ খাওয়া কি সুন্নাত না বেদাত প্রশ্নটাই ঠিক হয়নি কেননা মদ খাওয়া কিসের সাথে সম্পৃক্ত দুনিয়ার সাথে সম্পৃক্ত আর দুনিয়ার হুকুম কি হালালার এবাদতের হুকুম কি এতটুকু বুঝা গেছে তো বেদাত সবাই এবার চলে এবাদত হচ্ছে সুন্নাত বেদাত দুনিয়া হচ্ছে হালালার হারাম দুনিয়ার ক্ষেত্রে ইসলামের নিয়ম হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিয়ম হচ্ছে মূলনীতি হচ্ছে যে দুনিয়ার জগতে যা কিছু আছে সবই হালাল দুনিয়া এবং দুনিয়ার জগতে যা কিছু আছে সবই হালাল শুধু অতটুকু হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করেছেন এটা হলো মূলনীতি আল আল্হ আসল হচ্ছে হালাল হারাম প্রমাণ করতে হলে দলিল দিতে হবে হারাম প্রমাণ করতে হলে কি দিতে হবে দলিল দিতে হবে যেমন আপনাকে একটা উদাহরণ দেই আল্লাহ সুবাহ পবিত্র করেন বলছে হরিমাতে আলাই কুমুল মাই তুয়াদ্দাম আলহামুল খিনজি তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে রক্ত মৃত জিনিস শুকুরের গোস্ত আল্লাহ রসুল হাদিসে বলছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে দি মেখলা বিন দিনা ও সেবা যার থাবা আছে থাবা আলা প্রাণী যার শিকারি দাঁত আছে শিকারী দাঁতওয়ালা প্রাণী কুকুর শ্রীকালের মতো থাবা আল্লাহ বলতে বাঘ সিংয়ের মতো সেবা হিংস্র প্রাণীর গোস্ত খাওয়া হারাম যারা খারাপ জিনিস খেয়ে বড় হয় অপবিত্র জিনিস খেয়ে বড় হয় জাল্লা আলা যে সমস্ত মুরগি অপবিত্র জিনিস খেয়ে বড় হয় তাদের গোস্ত খাওয়া হারাম এইভাবে আল্লাহ রসুল বলতেই থাকলেন বলতেই থাকলেন এখন কথা হচ্ছে আল্লাহ রসুল খাবারের মধ্যে যা হারাম করেছেন আল্লাহ খাবারের মধ্যে যা হারাম করেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত খাবার আবিষ্কার হবে সব খাবার কি হবে হালাল হবে এই যে আজকে যখন আমাদেরকে এখানে খাওয়া দেওয়া হলো তখন অনেক খাবার আছে যে খাবারগুলো আল্লাহ রসুল জীবনে কোনোদিন দেখেনি নি যেমন আপনাদের বদল গাছের বিখ্যাত সন্দেশ আল্লাহ রসুল দেখেছে নাকি হ্যাঁ তো এই এটা যে হালাল এটার কোনো দলিল দিতে পারবেন এটার কোনো দলিল নাই এটার দলিল কি আল্লাহ রসুল এটাকে হারাম বলেননি যা যা হারাম বলেছেন তার মধ্যে এটা নাই তাহলে দুনিয়ার জগতে মূলনীতি হচ্ছে সবই কি জোরে বলেন সবই কি শুধু হারাম কোনটা যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল কি করেছেন হারাম করেছেন যেমন ব্যবসার জগতে বহু কিছুকে আল্লাহ রসুল হারাম করেছেন ধোকা দিয়ে ব্যবসা করা হারাম এই এইভাবে ব্যবসা করা হারাম সুদি ব্যবসা করা হারাম এখন এগুলো বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত ব্যবসা আবিষ্কার হবে সব কি হবে আল্লাহ রসুলের যুগে মোবাইলের ব্যবসা ছিল এই প্যান্ডেল বানানোর ব্যবসা ছিল একটাও ছিল না তো এইগুলোর মধ্যে যদি আল্লাহ রসুলের নিষেধাজ্ঞা প্রবেশ না করে তাহলে সব কি হবে হালাল হবে কী আমত পর্যন্ত আরও যদি শত ব্যবসা আবিষ্কার হয় সব ব্যবসা কি হবে হালাল হবে তাহলে আল আসলু আল হিল্লা এবার এবাদতের জগতে দুনিয়াটা বুঝা এসেছে তো সবার আমি সবার কাছে শুনতে চাই একটু বলেন তো বুঝতে পেরেছেন এবার এবাদতের জগতে সবই বেদা সবই কি জোরে বলেন তো জোরে বলেন সবই শুধু অতটুকু সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল বলে গেছে এবার বুঝা গেছে সবই কি বলেন তো সবই বেদা শুধু কতটুকু সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল বলে গেছেন ততটুকু সুন্নাত কেন এই কথা এই কথা এই জন্য যে মহাম্মদ হচ্ছেন রসুল্লাহ আল্লাহ রসুল সল্লাহ আলাইহাল্লাম আর একজন রাসুলের দায়িত্ব হচ্ছে যা যা খারাপ কাজ যা যা গুনাহের কাজ সব খারাপ আর সব গুনাহের কাজ থেকে তিনি নিষেধ করে যাবেন এটা তার দায়িত্ব আর যা যা নেকির কাজ যা যা কল্যাণের কাজ যা যা এবাদতের কাজ প্রত্যেক নেকি এবাদত কল্যাণের কাজ তিনি করে যাবেন বা দেখিয়ে যাবেন এটা তার দায়িত্ব এমন কোন নেকির কাজ থাকতে পারেন না এমন কোনো নেকির কাজ থাকতে পারে না যে নেকির কাজের কথা রাসুল বলে যাবেন না তাহলে তিনি রাসুল নন নজবিল্লা এমন কোনো নেকির কাজ যদি থাকে যেটা রাসুল বলে যাবেন না তাহলে তিনি রাসুল নন তার দায়িত্ব পালন করেননি দায়িত্ব পালনে খেয়ানত করেছেন এমন কোন গুনাহের কাজ থাকতে পারে না যেই গুনাহের কাজ থেকে রাসুল নিষেধ করে যাবে না যদি না করে থাকেন তাহলে তিনি রাসুল নাম দায়িত্ব পালনে খেয়ান করেছেন কথা কি বুঝা যাচ্ছে আমার অতএব কোন কাজকে যদি এবাদত প্রমাণ করতে হয় তাহলে আগে দেখাতে হবে যে আল্লাহ রসুল করে গেছেন আল্লাহ রসুল যদি করে না গিয়ে থাকেন আর আপনি যদি বলেন এটা এবাদত তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা এবাদত হওয়া দরকার ছিল আল্লাহর রাসুলের করা উচিত ছিল বলা উচিত ছিল এটাও ইসলামী শরীয়তের অংশ কিন্তু আল্লাহ রাসুল খেয়ানত করে বলে যান এটা আল্লাহ রসুলের জন্য কত বড় অপমানজনক বলেন কত বড় অপমানজনক অনেক বড় অপমানজনক এই জন্য কেয়ামতের মাঠে আল্লাহ রসুল লিমান সোহকানা বা আমার মৃত্যুর পরে আমার দিনের মধ্যে যারা মাতাব্বরি করেছ বাটপারি করেছ করেছো মাতাব্বরি করে দিনের মধ্যে কম বেশি সংযোজন বিয়োজন করেছো তারা দূর হও এদের এদের হাউজে কাউসারের পানি পান করার অধিকার নাই কেননা আমি রাসুলিল্লা আসমানের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি এমন কোনো এবাদত থাকবে আর আমি করে যাব না এটা তুমি আমাকে দেখাতে চাও আমি রাসুল কোন এবাদত যদি থাকে আমি বলে যাব আমি করে যাবো এটা আমার দায়িত্ব আর যদি আমি করে না যাই আর তুমি জোর করে বৃদ্ধি করে থাকো তাহলে তুমি আমার ওপর মাতাব্বরি করেছো আমাকে অপমান করেছো আজকে হাউজ ওয়ে কউসারের পানি পান করার তোমার ভাগ্য হবে না আপনাকে আরেকটু বুঝাই সুন্নাত বেদাত ইমাম মালিকের নাম শুনেছেন ইমাম মালিক একশো উনআশি হিজড়িতে মারা গেছেন মহাত্মা মালিকের লেখক মহাত্মা মালিক নামে একটা হাদিসের গ্রন্থ আছে যে হাদিসের গ্রন্থের লেখক হচ্ছে ইমাম মালেক চার মাঝাবের এক মাঝহাব আছে মালিকী মাঝাব সেই মাঝহবের তিনি ইমাম মদিনার মানুষ মদিনাতেই জন্ম মদিনাতেই মারা গেছেন মুসদে নবিতি দ্বারস দিয়েছেন বাকি উলগার তার কবর আছে ইমাম মালিক রাহিমা হল্লাহ রাহমাতান ইমাম মালেকের দরবারে একজন ব্যক্তি এসে বলতেছে ইমাম মালিক ওরি আন ওহ র ইমা মিনকবেরি রাসুল ইল্লাহি সল্লহ ওয়ালাইকুম ইমাম মালিক আমি আল্লাহর রাসূলের মসজিদ থেকে আল্লাহর রাসূলের কবরের পাশে থেকে এহেরাম বাদতে চাই এ হেরাম বাদা বুঝেন এহরাম বাদা মানে হচ্ছে হাজিরা একটা সাদা কাপড় পরে না ওই সাদা কাপড় পরে লাব্বাইক আল্লাহ মা লাব্বাইক লাব্বাইক লা শারি কালা কা লাব্বাইক আলহামদাবান নেহামালা কলমোল লা শারি কালাক এই যে পরে চিৎকার করতে করতে এটাকে বলে এহরাম বাঁধা এটাকে কি বলে এহেরাম শব্দের অর্থ হচ্ছে হালাল জিনিসকে হারাম করে নেওয়া এহরাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হারাম করে নেওয়া কেন হারাম করে নেওয়া নাম কেননা এহরাম বাঁধলে অনেক হালাল কাজ কি হয়ে যায় হারাম হয়ে যায় স্ত্রীর সাথে সহবাস করা হালাল না হালাল নয় হালাল কিন্তু এহরাম বাদলে ওটা কি হয়ে যায় হারাম হয়ে যায় নোক কাটা হালাল না হারাম হারাম কিন্তু এহরাম বাদলে ওটা কি হয়ে যায় হারাম হয়ে যায় চুল কাটা হারাম না হালাল হালাল কিন্তু এহরাম বাদলে ওটা কি হয়ে যায় হারাম হয়ে যায় তাহলে এহরাম বাধা মানে হচ্ছে অনেক হালাল কাজকে নিজের উপর কি করে নেওয়া হারাম করে নেওয়া শিকার করা গরু জবে করা ছাগল জবে করা কবুতর জবে করা তীর দিয়ে শিকার করা এটা হালাল না হারাম হালাল কিন্তু এহরাম বাদলে ওটা কি হয়ে যায় হারাম হয়ে যায় তাহলে এহরাম মানে অনেক হালাল কাজকে নিজের উপর হারাম করে নেওয়া এটা কিসের মাধ্যমে ওই কাপড়টা পরিধান আর এই নিয়ত করার মাধ্যমে যে লাভবাইক আল্লাহ লাভবাইক এই লাভবাইক ধ্বনি দেওয়ার মাধ্যমে এহরাম করা হয় এখন কথা হচ্ছে আল্লাহ রসুল এহরাম বাধার জন্য প্রত্যেক দেশ ও জাতির নির্দিষ্ট জায়গা করে দিয়েছেন যেমন এইটা যদি আমরা ধরি যে এটা হচ্ছে মদিনা এটা কি বলেন তো মনে মনে আপনারা ধরেন এটা কি মদিনা কথা বলছেন না কেন এটা কি মদিনা এইটা হচ্ছে মক্কা এই মদিনা থেকে মক্কার দশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে তার নাম জুল হলাইফা কী নাম জুল হলাইফা মদিনাবাসীর জন্য এবং যারা মদিনা দিয়ে অতিক্রম করবে তাদের এহরামবাদার জায়গা হচ্ছে মদিনা থেকে দশ কিলোমিটার দক্ষিণে মক্কার দিকে জুল হলাইফা নামক জায়গা তাদের এহরামবাদার জায়গা এখন এই ব্যক্তি ইমাম মালেককে বলতেছে ইমাম মালেক আমি মদিনার মসজিদের নববী থেকে আল্লাহর রাসুলের কবরের পাশে থেকে এহরাম বাঁধতে চাই কথা কি বোঝা যায় তখন ইমাম মালিক বলতেছে আমি ভয় পাচ্ছি যে তুমি ফেতনার মধ্যে পতিত হয়ে যাবে তখন ওই ব্যক্তি বলতেছে আজীব কথা ফিতনা তিন হাজিহি আপনি এমন কিসের ফেতনার কথা বলতেছেন আমি যদি জুল হলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে না হয় ফেতনা হলো বুঝতাম শাহজালালে হজ ক্যাম্প আছে জানেন শাহজালাল বিমানবন্দরে কথা বলেন না কেন সব হাজিরা দেখবেন ওখান থেকে এহরাম বাদে সব হাজি ওখান থেকে বলবে লাব্বা এগ আল্লাহমা সবাই কাপড় পরে নিবে কোনো হাজিকে যদি আপনি বলেন বাবারে তোমার এহরাম বাঁধার জায়গা হচ্ছে এই আলাম কথা বুঝতে পারতেছেন তখন ওই হাজি বলবে যে তুমি কি উল্টাপাল্টা কথা বলো আমি যদি এলামলাম পার হয়ে যেতাম তাহলে না একটা সমস্যা ছিল বুঝলাম আমি তো এলাম লামের কয়েক হাজার কিলোমিটার আগে ঢাকায় বসে হেরাম বাঁধতেছি এর মধ্যে আবার ফেতনাকি এই এর মধ্যে ফেতনাকি রে করবে না করবে না ইমাম মালেককে ওই ব্যক্তি বলতে আপনি কিসের ফেতনার কথা বলেন আমি যদি জুল হলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে একটা কথা ছিল আমি তো আগে তা আবার মুসজিদে নববি তাও আবার আল্লাহ রসুলের কবরের পাশে থেকে হেরাম বাঁধতেছি তখন ইমাম মালিকের এই কথাটা মনে রাখবেন মরা পর্যন্ত আই ও ফিতনাতিন আদম হাদহি সাবাক্তাঈলা ফাজিল কসরাহি সাল্লি ওসাল্লাম হে আল্লাহর বান্দারা এর চেয়ে বড় ফিতনা দুনিয়াতে আর হতে পারে না যে এবাদতের জগতে তুমি এমন কোনো কাজ করতে যাবা এমন কোনো ফজিলতের দিকে এগিয়ে যাবা যেই ফজিলতের উপরে যেই কাজের উপরে যেই আমলের উপরে হাম্মদ সাল্লাহ আলাইহি সিল মোহর নাই এর চেয়ে বড় ফেতনা দুনিয়াতে হতে পারে না কোন কাজ তখনই ইবাদত হিসেবে ভ্যালু বলে গ্রহণযোগ্য হবে যখন তার উপর কার সিলমোহর থাকবে মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামের সিলমোহর থাকবে যে কাল রসুল্লাহ আউ ফা আলা রসুল্লাহ আল্লাহ রসুল বলেছেন বা আল্লাহ রসুল করেছেন যদি এই সিলমোহর না থাকে আর তুমি করতে যাও ফজিলত বলে তো এর চেয়ে বড় ফেতনা দুনিয়াতে আর হতে পারে না সম্মানিত উপস্থিতি এখানে আপনাদের একটা কথা বলি উদাহরণ হিসেবে জুমার দিন ছিল না কয়েকদিন আগে জুমার দিনে আপনারা জুমার সময় কয় রাকাত সালাত আদায় করেন কয় রাকাত আর ওই জোহরের সালাত কয় রাকাত আদায় করেন ওই সময় এখন কথার কথা সারা পৃথিবীর সব আলেম ওলামা সব হুজুর মিলে এক জায়গায় বসে ইজমা হিসেবে সিদ্ধান্ত নিল যে সালাত আদায় করা যেহেতু ভালো কাজ সেহেতু জুমার দিন আমরা জোহরের মতো চার রাখাতে আদায় করবো কথা বুঝতে পারলেন তো যদি সিদ্ধান্ত নেয় সব আলেম মিলে সারা বাংলাদেশ ভারত পাকিস্তান সৌদি কুয়েত কাতার বাহরআন সব আলেম মিলে যদি সিদ্ধান্ত নেয় আর জুমার সালাতে যদি কেউ ওই সিদ্ধান্তের কারণে একটা সিজদাও বেশি করে তো ওই একটা সিজদার নাম কি হবে ওই একটা সিজদার নাম কি হবে বেদাত আর এই বেদাত জাহান্নাতে নিয়ে যাওয়া বহু দূরের কথা কোথায় নিয়ে যাবে জাহান্নামে নিয়ে যাবে এখানে আপনাকে আর একটা কথা বলি আর একটা উদাহরণ দিই এ ভাই তুমি বন্ধ করো এখানে আর কথা বলি আর নামাজের পরে একসাথে হাত তুলে দোয়া করা আছে না আছে না নাই সেটাকে বাংলাদেশে কি বলা হয় মোনাজাত করা কি বলা হয় মোনাজাত করা আমি কোনো ফতোয়া দিব না আমি আপনাকে বুঝাই যে আসমানের নিচে যে আসমানটা দেখতে পাচ্ছেন রাতের আকাশে তারা জ্বলতেছে এ আসমানের নিচে আর এই জমিনটার উপরে মোনাজাত করার সালাতের চাইতে বড় কোনো মাধ্যম পৃথিবীতে আর নাই সারা আলাইহা ওয়া সালাম যখন বিপদে পড়লেন জালেম বাদশাহ যখন তাকে তার সাথে খারাপ ব্যবহার করতে চাইল তখন তিনি আল্লাহর সাথে মোনাজাত করতে চাইলেন আল্লাহর কাছে মোনাজাত করতে চাইলেন মোনাজাত করার জন্য তিনি জালেম বাদশাহকে বললেন যে আমাকে একটু সময় দাও ওজু করি আর কি করি দুই রাখ সালাত আদায় করি তার মানে আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি সালাত রাসুলসাল আলী হাসালাম যখনই কোনো বিপদে পড়তেন বা যখনই কোনো বিপদে পড়তেন তখনই তিনি মোনাজাতে দাঁড়িয়ে যেতেন মানে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাত শব্দের শাব্দিক অর্থ কি দোয়া করা দোয়া করা মানে মোনাজাত করা দোয়া করা মানে কি সালাত শব্দের শাব্দিক অর্থ কি একটু সবাই বলেন তো দোয়া করা সালাত শব্দের শাব্দিক অর্থ কি দোয়া করা মানে কি মোনাজাত করা তাহলে সালাত মানে মোনাজাত সালাত মানে মোনাজাত সালাত মানে মোনাজাত মোনাজাত করার সালাতের চাইতে বড়ো মাধ্যম দুনিয়াতে আর নাই বিশ্বাস না হলে আমি আপনাকে বলি আপনি যে বিপদে পড়েন না কেন হে আল্লাহর কসম হে আল্লাহর কসম আমি বহু সাক্ষী এরকম ঘটনার যে কোনো বিপদে পড়েন না কেন বিপদে পড়া মাত্রই ওই এমপি মন্ত্রী চেয়ারম্যানকে ফোন করার দরকার নাই আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে রাজশাহী মেডিকেলে আছে আপনি এখান থেকে দুই তিন ঘন্টা সফর করে রাজশাহী মেডিকেলে যাবেন তারপরে ওখানে গিয়ে দেখবেন কি হচ্ছে তার আগে বাড়িতে বসে আল্লাহকে বলেন আল্লাহ আমার ছেলে মেডিকেলে আছে তুমি হেফাজত করিও তিন ঘন্টা যেতে যা সময় লাগবে তার আগেই আল্লাহ ব্যবস্থা করে দেবেন তো আল্লাহর নিকটে যে মোনাজাত করবেন তার জন্য সবচেয়ে বড় মাধ্যম কি দুই রাকাত সালাদ